আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হাই হিলের স্যান্ডেল, লেডিস স্যান্ডেল। 4 ইঞ্চি হিলের লেডিস স্যান্ডেল, খুবই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো অনলাইনে সেল করা হয় এবং এই সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু কপি না, এটা বাইরেরটা, সরাসরি বাইরের প্রোডাক্টটা। এটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই টাইপের আরও কিছু ডিজাইন আছে এবং কি বেল্টের মধ্যে আছে, বেল্ট ছাড়া আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বারটা দেওয়া থাকবে। এটার হিল হচ্ছে আপনার 4 ইঞ্চি, খুবই ইউনিক ডিফারেন্স, ব্যালেন্স হিল, একদম বোস্টন হিল বলে এটাকে। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। আর যাদের হিল পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ফিনিশিংটা অনেক সুন্দর এবং শেপটা অনেক সুন্দর। কালারগুলো দেখেন, কন্ট্রাস্ট কালার, খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্স। এগুলো কাপড় দিয়ে তৈরি, তো টোটালি এই কাপড় প্লাস পুঁতি, খুবই ইউনিক মডেল। তো এই টাইপের আরও মডেল আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই টাইপের আরও কিছু মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমাদের কাছে নিত্য নতুন পণ্য আসে, তো ডিফারেন্স কিছু পণ্য দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আপনারা যে টাইপের চান এই টাইপের দেখানোর চেষ্টা করি, সবসময় ইউনিক পণ্যগুলো দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দিব। তো যদি ভালো লাগে, যে পণ্যটা ভালো লাগবে এই পণ্যের স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। তাছাড়া এটা লোকেশন হচ্ছে, যদি দোকান থেকে এসে নিতে চান, 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এটা আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন। একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে এগুলো, অথবা সীমিত সময়ের মধ্যে নিতে হবে। এগুলো খুবই রানিং প্রোডাক্ট, সবসময় এগুলো থাকে না। উঁচু হিলের পণ্যগুলো অনেক চাহিদা সম্পন্ন, তাই আমরা আপনাদের চিন্তা মাথায় রেখে অনেক সময় অনেক কিছু আনার চেষ্টা করি, ব্যতিক্রম কিছু পণ্য। তো প্রত্যেকটা মডেল কিন্তু ডিফারেন্স এমনকি ইউনিক, সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তাছাড়াও বিভিন্ন ধরনের ডক্টর শু, স্যান্ডেল, সব ধরনের লোফার এই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করি এবং কি বিভিন্ন ধরনের কিডস কালেকশন দেখানোর চেষ্টা করি। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার বেল্টের মধ্যে এলাস্টিক বেল্ট, সহজেভাবে লাগানো যাবে এবং কি ফিতা এলাস্টিক সিস্টেম সহজে ফিটিং হয়ে থাকবে, পায়ের সাথে সেট আপ হয়ে থাকবে। হিলটা কিন্তু একই, এটা হিলটা হচ্ছে আপনার 4 ইঞ্চি হিলের মধ্যে লেডিস স্যান্ডেল, খুবই ইউনিক ডিফারেন্স বেল্টের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট। যারা এই টাইপের প্রোডাক্টগুলো অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন এবং কি সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। তো বারবার বলতেছি, আপনারা সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন।
41 new elephant road, Dhaka 1205, liberty shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে চান, তারা আমার স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে পিকটা দিয়ে মেসেজ করবেন অথবা কল দিবেন। তো আমি চেষ্টা করবো যে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। অবশ্যই ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।